গ্রামের বুকাটি বলে আমার আমার শালির সাথে ঝামেলা করে, আমি দেখতেছি বাড়ি দিয়ে বিষয়।
এ কি হলো, আমার মারতিস কেন ভালি? এ কি হয়েছে ক?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
সাথী তুমি ভালো থেকো, তোমার বাবার আমি ঠাপ দিয়ে গেলাম।
হাই রুদ্র, সিটারি থেকে ধরা খাইছি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায়।
ও সাথী, সাথী দে আমি আইছি, দরজাটা খোলো। তোমার এক পলক দেখার জন্য দেখো আমি কিভাবে ছুটে আইছি। ও সাথী দেখো আমি আইছি, এবার যদি তুমি না খোলো রক্তগঙ্গা বাই দেবান কিন্তু। দেখো খোলো, এই তো দেখো দিন দেই তোমার না দেখে আমি থাকতে পারি? তো তুমি চাইনিজ নয় জাপান হতে পারোনি, তোমার অনেক সুন্দর লাগতো। সাথী তোমাকে আমি খুব ভালোবাসি, এই জন্য তো তোমার কাছে বারে বারে ছুটে আসি।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
ওদিকে কে? আমি কারো ভাই ভাই নাকি? যে আসে আসুক।
এ ও কিদা, ও ও কিদা, আমার সাথে জানলার পাশে কিদা, ও কিদা, ও কিদা। এ এ দাঁড়া, এ এ দাঁড়া, এখন নড়িস না, এ এ আবার জানলার পাশে কে? এই
চাচা আসসালামু আলাইকুম, এই সাথীর সাথে দেখা করতে আইছি। ও সাথী
আচ্ছা।
কি আমার মেয়ের সাথে দেখা করতে নাকি?
তোমায় আমি ভালোবাসি। চাচা আসসালামু আলাইকুম, কালকে আবার আসবানে।
ও রানতে গেলাম লাল শাক, রঞ্জিতা ডাল, তা লেবু না হলে খা যায়, যে করে আমার এই লেবু চুরি করাই লাগবে। ওরে কত সুন্দর লেবু ধরিস রে, ওরে লেবু, এই পাইনি গেলে বউ খুশি হন খুব। আমি কটা ভালো করে পাইনি যায়, ডাল দিয়ে খাবেন ভালো।
আমার বউ তা কচু করেছিস, কচু খাই তা গাছ হল কই, লেবু নাহলে খাওয়া যায়। যাই হচ্ছে আমার গাছের সাইডে লেবু ছিঁড়ে নিয়ে আসে। একটু আগে দেখলাম আটটা লেবু আছে মাত্র চারটে লেবু, আর চারটে লেবু নিয়ে গেল কিটা?
ভাই এখানে কি করতেছো?
ভাইপো আর কইস নে, আমার গাছের থেকে চারটে লেবু চুরি কি।
ভাই লেবু কে চুরি করেছে তা আমি দেখেছি।
হ্যাঁ তুমি দেখেছো? তাহলে লেবু চুরি করেছে কিটা?
ভাই আমার কথা যেন বলে না, লেবু চুরি করেছে ওই পাড়ার ওই রুদ্র।
কি ওই বেড়া রুদ্র? তুই যা, আমি দেখতেছি।
না রান্না খুব ভালো হয়েছে, আর গালাগাল দিলে তো আবার রানবি নে।
আচ্ছা।
আর ওই উদার কাছে লেবু খাই মুখে এখনো লেগে রয়েছে, যাই গিয়ে একটু রেস্ট করি। কি দেখি যে বড় লোকের মেয়ে বিয়ে করিলাম, কি দেখি রান্ধে খাই তা খালি পেট ডিস্টার্ব হয়। আর ওই উদার কাছে লেবু চুরি করি আমার খেই একদম মুখে লেগে রয়েছে। এই গরম পড়তিছে আর ডাল খেয়েও পারাইছি না।
এ রুদ্র, এ এ রুদ্র, তুই আমার কাছে তুই তুই লেবু চুরি করেছি, তোমার একটা না দুটো না তুই সাইড দিয়ে লেবু চুরি করেছি।
শালার বুড়ো টের পেলো কি বলি, বা লেবুও গুনি থই। কাকা হাই কাকা, আমি চুরি করেছি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
মা আমি তোর করে দেবো আনে, আমার কাছে যে আটটা লেবু আছে ওর তো তোর সাইডে লেবু আরো দিয়ে দেবো। তারা ওই ফাইদা সমান আছে না, দোষটা ওর গাড়া চাপাই দিতে হবে।
কাকা দক্ষিণ পাড়ায় যে সুমন আছে না, ওই দাড়ি মতন ওইতে? আচ্ছা তাহলে আমি ওর দি দোয়ানে ঠিক করি।
হ্যাঁ তাহলে তুই যা, আমি বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি।
এ দাঁড়া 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 দাঁড়া, ওই পারে তো সুমন আছে না, তোর শালের সাথে কথা কয়।
কি বললি তুই? আমার শালির বিয়ে দেবো আমি সরকারি চাকরিওয়ালা সাওয়ালার সাথে, আর গ্রামের বুকাটি বলে আমার আমার শালির সাথে ঝামেলা করে? আমি দেখতেছি বাড়িতে বিষয়টা।
কি হলো, হুইয়া কি আমি বিপদে পড়লাম নাকি?
সারাদিন কোনো কাজ হলো না, দিয়ে এই কিছু কাঠকুটু একটু গুছিয়ে রাখি তো।
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।
আরে সুমন, তুই তো মানুষটা সুবিধার না, তোর হাতে তো চালুক কেন?
কে আমি আবার কি করলাম?
তুই পরের গাছের ফল চুরি করে খাস, মানসিক কাছে শুনতেছি, তুই তো মানুষটা সুবিধার না তো।
শোন দোস্ত, মারামারি করতে পারি, খুন খামারি করতে পারি, গ্যামজাম করতে পারি, কিন্তু বন্ধু তুই আমার চুরির দায় দিসনি।
আরে আমি আর কি কব, মানসিক কাছে যা শুনতেছি তা এসে তোর সাথে করলাম, আর তুই যা ভালো বুঝবি কর।
বিষয়টা আমি দেখতেছি, তাহলে তুই এখন যা, আমার কাজ আছে অনেক।
আচ্ছা বন্ধু, তাহলে আমি গেলাম।
লোকজন এত খারাপ, যত গুনগুন আসো আমাকেই দেয়। এ কি হলো, আমার মারতিস কেন ভালি? এ কি হয়েছে ক? এ মারবি মারতা কি কি জন্য মারতিস আমার ক না, মানুষজন শুনলে আমি কি কবা নে?
এই তুই খাই জোয়ান বেশি, আর আমার শালির বিষয় কিছু তুই জানিস? আমার শালির মাসে ক টাকা খরচ তুই জানিস? আমার শালির ভোঙায় ভোঙায় ঘুরিস তুই।
এই তোর সাথে এ কথা কইস কিটা? আমি তো বেরিয়ে উদয়ের মেয়ের পেছনি।
আরে তাহলে তোর তো মাইরে আমি ভুল করেছি, ওই মানে ওই উদয় তো আমার বললো যে তুই আমার শালির সাথে ব্যায়াম করে দিবি, আমার ভুলে গেছে। ওট ওট
দেখো দিন ওই উদয় ওই বাল পাকার লোকটাই আমার যত ঝামেলা পাকাই দিছে। ওরে ইস্টাম দে বড়িতে ভাই, ইস্টাম নে, ইস্টাম দে, ওর বড়ি আবার মাথা ফাটাই দেবো।
চল দে চল দে।
প্রত্যেকদিন তো গাছটা লেবু চুরি হয়, জানি না কি অবস্থা। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
চাচা,
হ্যাঁ তোরা কোন মুখে যাচ্ছিস আর কার ঠাপ দিতে যাচ্ছিস? যা যা যা, কার ঠাপ দিবি, যা যা।
হ্যাঁ তোমার ঠাপই দিতে আইছি।
আর উদয়, তুমি আমার শালির নামে গ্রামে বদনাম করে বেড়াতে যাও, কারণ কি? তোমার মেয়ে প্রেম করে সুমনের সাথে, আর সেই দোষ দিচ্ছ আমার শালির সাথে।
তোমার মেয়ের আর আমার দরকার নেই, আমি নতুন একটা পেয়ে গেছি। সাথী তুমি ভালো থেকো, তোমার বাবার আমি ঠাপ দিয়ে গেলাম।
কোথায় শেষ মেশ পন্না বা সুমনের ঠাপটাই খেলে।
হাই রুদ্র, সিটারি থেকে ধরা খাইছি, এই যে ঠাপ খাইছি তুই যেন কাছে কইস নে।
কাকা বয়স কি ডাল রেঁধেছে, ডালি স্বাদই খুব, দুটো লেবু দাও, আমি কারোর সাথে কব না।
তোর যদি লেবু লাগে আমার গাছে তুই ছিঁড়ে নিয়ে যা, আর আমার বাড়ি পর্যন্ত নিয়ে যা।